Hello friends, good evening. আবার চলে এসেছি আমি তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে। সেটা দেখো না কি সুন্দর এই ব্লগটা, একবার দেখো ভালো করে। কি বলো তো, বুঝতেই পারছো, আমার বাড়িতে একটা নতুন অ্যাকোয়ারিয়াম আনা হয়েছে, মানে আমার ছেলে এনেছে। তো সেই অ্যাকোয়ারিয়ামটা আস্তে আস্তে সেটিং করা হচ্ছে। এই দেখো অ্যাকোয়ারিয়ামে পাথরগুলো দিয়ে দিয়েছে, তারপরেই আমি ভিডিওটা বানাচ্ছি। এইবার হচ্ছে কি বলো তো, মানে একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম আনা হয়েছিল, তো সেটা মানে গোল ছিল, তো সেটা খুব একটা মানে ভালো লাগছিল না বলে আবার এই বড়টা আনা হয়েছে। তো দেখো মানে আমাদের টেবিলটা অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু টেবিলটা আসেনি এখনও, ওটা আসতে একটু দেরি হবে, তাই অ্যাকোয়ারিয়ামটা আমরা নিচেই রেখেছি। আর টেবিলটা যেই আসবে তখন পুরো কমপ্লিট, তখন ভালোভাবে সাজানো হয়ে যাবে। এখন যাই হোক কোনো রকমে হয়তো মানে সাজানো সব ঠিকঠাকই আছে, তবুও বলছি যেন কোনো রকম সাজানো হয়েছে। মানে সবটা পুরো সম্পূর্ণ না হলে তো তাই লাগে না বলো, পুরো কোনো রকমই তো মনে হচ্ছে দেখে। তো আমাকে তোমরা প্লিজ একবার বলো অ্যাকোয়ারিয়ামটা ভালো লেগেছে নাকি। তো এই দেখো মানে এই অ্যাকোয়ারিয়ামে প্রচুর জল লাগবে। ফার্স্ট টাইম এই এক ঢপ জল ঢালা হচ্ছে, তো এই এক ঢপ জলে নাকি হবে না, এখানে 5 ঢপ জল দিতে হবে। কিন্তু 5 ঢপ জল তো আমার কাছে এখন নেই, এক ঢপই ছিল দিয়েছি, আর এক ঢপ খাওয়ার জল আছে। যদি দিয়ে দিই না তাহলে আজকে জল আর আসবেও না, আর আমরা জলও পাবো না, তখন খাবো কি? আমরা তো কলের জল খেতে পারবো না। এই জন্য আমরা হচ্ছে এই জল এক ঢপ দিলাম আর এক ঢপ খাওয়ার জন্য রেখে দিয়েছি। এইবার আমরা ওয়েট করছি যদি জল আসে আজকে, জল দিতে যারা আসে তারা যদি জল নিয়ে আসে তাহলে আরও বাকি 4 ঢপ জল আমরা নিয়ে নেব। দেখো এক ঢপ জল দেওয়া হয়েছে, তাও মানে একদম তলায় পড়ে আছে জল, একদম তলায়, বোঝাই যাচ্ছে না যে জল আছে ওখানে। এখনও 4 ঢপ এর মধ্যে জল ঢালতে হবে।
তো মাছগুলো পুরোপুরি যেই সুন্দরভাবে সাজানো হয়ে যাবে তখন দেখবে বেশ আরও বেশি ভালো লাগবে। তবে শোনো না, এই মাছগুলো ছোট ছোট, মানে এইগুলো একটু ছোট। এইবার বড় অ্যাকোয়ারিয়াম আনা হলো, এইবার বড় মাছ কিনে নিয়ে আসবে। এবার বড় মাছ আমার ছেলে যেই কিনে আনবে তখন ওই বড় মাছগুলোর মধ্যে রাখা হবে। তারপরে দেখবে আস্তে আস্তে বাড়িতে থাকতে থাকতে ধীরে ধীরে পুরোটাই বেশ সুন্দরভাবে সেজে যাবে। আর সেজে গেলে তো আরও বেশি সুন্দর লাগবে, তাই না বলো? তো চলো এইবার মানে কি বলছি বলো তো, যা মানে সাজানো হয়েছে তো সেই সাজানোগুলোই হচ্ছে যতটা হয়েছে ততটাই আর কি তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি এইটুকুই। এবার কি বলতো, মানে যে ভেতরে যে মাছগুলো পাথরগুলো মানে ছোট ছোট মাছ পাথরগুলো দেওয়া হবে না, সেইগুলো তোমাদেরকে বেশ সুন্দরভাবে তুলে নিয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে সব কিছু তো গোছানো হচ্ছে, মানে এইগুলো সব যাই হোক কী করতে হয় সেগুলো করছে, একজন এসে সব মানে ঠিক করে দিচ্ছে। প্রায় সব সাজানো হয়ে গেছে, কিন্তু কী বলতো এখনও ফ্ল্যাগের সঙ্গে সব কিছু সেট করা হয়নি। সব ফ্ল্যাগের মানে বোর্ডের সঙ্গে সেট করতে হবে। দিয়ে টোটাল সেটিং হয়ে গেলে, লাইট ফাইটগুলো সেটিং হয়ে গেলে আরও বেশি ভালো লাগবে। তো ওগুলো একটু কিছু দু একদিন হয়তো পর হবে, আমার ঠিক জানা নেই, কারণ আমাদের টেবিলটা না আসা অবধি সব ঠিকঠাক করা যাচ্ছে না। টেবিলটা আসবে, ঠিক করে সেটিং করে বসানো হলে তখন সব ঠিকভাবে কমপ্লিট হয়ে যাবে, তখন ঠিকভাবে বসিয়ে ফেলবো আর দেখতেও ভালো লাগবে। যখন সত্যি করে পুরো টোটালি সুন্দরভাবে সাজানো হয়ে যাবে না, তখন আমি মানে যেদিনকে দেখবো আমারটা মানে পুরো ভরপুর, এর ওপরে আর কিছুই দেওয়ার নেই, সেদিন জাস্ট তোমাদের একবার অ্যাকোয়ারিয়ামে আমি কতগুলো বড় বড় মাছ আমাদের রাখা হলো, কতগুলো ছোট মাছ রাখা হলো, কেমন লাগছে, সঙ্গে আরও কি রাখা হয়েছে, টোটাল সবটাই তোমাদেরকে ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি সব দেখিয়ে দেবো। লাইট থেকে শুরু করে টোটালি সবটাই দেখিয়ে দেবো। আর আজকে যতটুকুনি মানে অ্যাকোয়ারিয়ামের গোছানো হলো ততটুকুই জাস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ আমার ভিডিওটা ঠিক করে দেখো তোমরা, হ্যাঁ।
এইবার দেখাবো, চলো মাছগুলো যেই সাজানো হয়ে যাবে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে দেখাবো। এই দেখো অ্যাকোয়ারিয়াম সাজানো কমপ্লিট। খুব কাছের থেকেই ভিডিওটা বানিয়েছি। মাছগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো হয়েছে সাজানো। এর থেকে আরও বেশি সুন্দর করে সাজাবো আমরা, আরও ভালো করে, আরও বড় মাছ এনে, আরও ভালো ভালো কালারিং মাছ এনে আরও সুন্দর করে সাজাবো। তারপর তখনও তোমাদেরকে আমি দেখাবো। এখন এইটুকু হয়েছে তো এতেই আমি খুশি বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা লাইক দিও। শুভরাত্রি।